প্রসূতি মৃত্যুতে সাসপেন্ড 12 চিকিৎসক, সাসপেনশনের আওতায় 6 পিজিটিও। প্রতিবাদে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে medinipur medical college হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। সাসপেনশন প্রত্যাহার না করা পর্যন্ত কর্মবিরতির হুঁশিয়ারি দিয়েছেন তারা। আপাতত জরুরি পরিষেবা স্বাভাবিক রয়েছে। অন্যদিকে আজই মেদিনীপুরে যাচ্ছে জুনিয়র ডক্টরস ফ্রন্টের একটি প্রতিনিধি দল। প্রসূতি মৃত্যুতে 12 জন চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে ইতিমধ্যেই। গতকালই আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্নে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার এই সিদ্ধান্তের কথা জানান এবং তারপর থেকেই সাসপেনশনের যে খবর, এই খবর সামনে আসতেই medinipur medical college হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা তারা প্রতিবাদ করেন। সাসপেনশন প্রত্যাহার না হওয়া পর্যন্ত কর্মবিরতির হুঁশিয়ারি তারা দিয়েছেন এবং তারা জানিয়েছিলেন গতকালই যে আজ সকাল 8টা থেকে তারা কর্মবিরতি পালন করবেন হাসপাতালে। জরুরি পরিষেবা এখনো পর্যন্ত চালু রয়েছে বলে জানা যাচ্ছে। তবে কথা মতোই জুনিয়র চিকিৎসকরা তারা কর্মবিরতি শুরু করেছেন ইতিমধ্যেই। medinipur medical college হাসপাতালের দিকে এই মুহূর্তে আমাদের নজর রয়েছে। একদিকে জুনিয়র চিকিৎসকরা তারা কর্মবিরতি করছেন, অন্যদিকে আজই মেদিনীপুর যাচ্ছে জুনিয়র ডক্টরস ফ্রন্টের একটি প্রতিনিধি দল। গতকাল মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা তারা কি বলেছিলেন শোনাবো আপনাদের।
সত্যি ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এত গাফিলতি, এত দুর্নীতি, এত অভিযোগ, এত কিছু থাকা সত্ত্বেও কোনো একটা জায়গাতে যেখানে জুনিয়র ডাক্তাররা যাদের উপর ভাইসেরিয়াস লায়াবিলিটি থাকে, যে সিনিয়র ডাক্তারদের তত্ত্বাবধানে তারা কাজ করেন, এবং সত্যি কথা বলতে সেদিন যারা কিছু একটা ভালো করার চেষ্টা করছিলেন, রোগীদের বাঁচানোর চেষ্টা করছিলেন, সেখানে তাদেরকেও হঠাৎ করে তদন্ত প্রাথমিক অবস্থাতেই একেবারে সবাইকে সাসপেন্ড করে দেওয়া হলো, যারা মানসিকভাবে একেবারে ভেঙে পড়েছেন। সব জায়গা থেকে এই সিদ্ধান্তটাতে আমরা সবাই খুব বাকরুদ্ধ, বিহ্বল হয়ে পড়েছিলাম এবং সেই জায়গা থেকে সিদ্ধান্তটাকে আমরা কেউই মেনে নিতে পারিনি এবং আমাদের সহকর্মীদের পাশে দাঁড়িয়ে তাদের কমপ্লিট সিজ ওয়ার্কের সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে বাকি সমস্ত ডিপার্টমেন্টে জুনিয়র ডাক্তার যারা রয়েছেন, পিজিটি, ইন্টার্ন, হাউস স্টাফ সবাই মিলে কমপ্লিট সিজ ওয়ার্কের ঘোষণা করছে আগামীকাল সকাল 8টা থেকে। তদন্ত চলুক নিজের মতো করে, প্রশাসনিক তদন্ত চলছে, তা স্বচ্ছ হোক, বিচার বিভাগীয় হোক, সুষ্ঠু হোক, এবং যদি কখনো দোষী প্রমাণিত হয় তারপর সেক্ষেত্রে প্রমাণ হলে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু কোনো একটা জায়গায় এত যে হাজার হাজার দুর্নীতি, অস্বচ্ছতা, এত অভিযোগ এবং প্রমাণ, সেই জিনিসগুলোকে আড়াল করে রেখে জুনিয়র ডাক্তারদের স্কেপগোট বানানোর এই চেষ্টাটা বন্ধ হোক।
মেদিনীপুর মেডিকেলে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি, গতকাল তারা ঠিক কি বলেছিলেন, জুনিয়র চিকিৎসকরা কি বলেছিলেন আপনাদের শোনাচ্ছিলাম। আজকের আপডেট নিয়ে নেবো। চম্পক দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। চম্পক, 12 চিকিৎসকের সাসপেনশনের প্রতিবাদে ইতিমধ্যেই অনির্দিষ্টকালের কর্মবিরতিতে গিয়েছেন medinipur medical college হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। কি ছবি সকাল থেকে?
হ্যাঁ দেখো, এই মুহূর্তে যে খবর এক্ষুনি যেটা আমরা পাচ্ছি সেটা জুনিয়র ডাক্তাররা যে পূর্ণ যে কর্মবিরতি সেখান থেকে কিছুটা হলেও পিছু হটেছে এবং তারা জানিয়েছে যে এসেন্সিয়াল সার্ভিস থেকে শুরু করে যেসব পরিষেবা সেই তারা এখন তারা দেবে। আজকে তারা আবার নতুন করে আবার তারা বৈঠকে বসবে, সেই বৈঠকের বসার পর তারপরে কিন্তু আবার নতুন করে তারা সিদ্ধান্ত নেবে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানানো হয়েছে। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, আউটডোরের যে টিকিট কাউন্টার সেটা খুলেছে, আউটডোরের যে পরিষেবা বা এমার্জেন্সি পরিষেবা সেগুলো কিন্তু স্বাভাবিকই রয়েছে এখন পর্যন্ত। স্বাভাবিকভাবেই কিন্তু যত বেলা গড়বে তাতে তারপরে চিত্রটা আরো পরিষ্কার হবে। তবে যেহেতু জুনিয়র ডাক্তাররা ইতিমধ্যেই ঘোষণা করেছে যে পূর্ণ কর্ম আপাতত তারা সরে আসছেন, স্বাভাবিকভাবেই কিন্তু যেটা মনে করা হচ্ছিল যে প্রভূত অচল অবস্থা সৃষ্টি হতে পারে, সেই অবস্থা তো এই মুহূর্তে medinipur medical college পরিস্থিতি নয়। তারা নতুন করে তারা কি বৈঠকে তারা কি সিদ্ধান্ত নেয় সেটার উপরে এখন আমাদেরকে নজর রাখতে হবে।
ধন্যবাদ চম্পক, নজর রাখো। চম্পক দত্ত আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.